মুরব্বি, মুরব্বি, <laughs> রাগ হইয়েন না বে, আমি দালালের বিরুদ্ধে এমনি কথা কই, বুঝছেন নি? এখন বর্তমানে দূরের দালালের কাছে যাওয়া লাগে না। আত্মীয় স্বজন, ওই আপনার বাপের স্বাস্থ্যশালীর ঘরের জামাই, ওই আপনার বাপের দাদির ফোলা, এইরকম মানে কাছাকাছি আত্মীয় সম্পর্কে দেখবেন অনেক দালাল আছে, বিদেশ নিয়া কথায় কাজে মিল রাখে না। বা এমন আত্মীয় স্বজন মনে করেন যে বিদেশ আইন না, আপনি না পারবেন হ্যাঁ মাথাত বাড়ি দিতেন, না পারবেন গিয়ে কইতেন যে আমার এই কামটা দিলি গিরি, এমন অবস্থা। কিন্তু এই আত্মীয় স্বজনগুলোর মধ্যে যারা দালালি করে, যারা ভুক্তভোগী আছে, আপনারা সকলে একটু বুঝে হই না আইন, যাতে যার মাধ্যমে আইবেন তারে যেন গিয়ে ধরা যায়। এমন লোক দিয়ে আইেন না যে মাথাত বাড়ি দিয়া আবার আপনার হাসপাতাল লইয়ে যেতে হইব, এমন লোক দিয়া কিন্তু বিদেশ আইেন না। তো কেউ রাগ হইয়েন না বে, আমি <laughs> দালালের বিরুদ্ধে আমার যতগুলো পেজ আছে, আইডি আছে, প্রত্যেকটার মধ্যে আমি দালালের বিরুদ্ধে কথা কই। ইনশাল্লাহ যতদিন বাঁচি এতদিন কইয়া যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ভালা থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম মুরব্বী।